মহাকাশযান পরিচালনার মতো জটিল কাজে AI প্রযুক্তির সক্ষমতা যাচাই করে আশাব্যঞ্জক ফল পেয়েছেন একদল গবেষক। চ্যাটজিপিটির মতো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের কার্যকারিতা যাচাই করতে সম্প্রতি গবেষকরা একটি সিমুলেশন পরিচালনা করেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তি প্রতিনিয়ত উন্নত হচ্ছে, আর তার এক অনন্য উদাহরণ হল চ্যাটজিপিটি। এটি এখন শুধু সাধারণ প্রশ্নের উত্তরই নয়, বরং জটিল বিশ্লেষণ, গবেষণা, ভাষান্তর, এমনকি সৃজনশীল কাজেও দক্ষভাবে পারদর্শিতা দেখাচ্ছে। এরই ধারাবাহিকতায় মহাকাশযান পরিচালনার মতো জটিল কাজে চ্যাটজিপিটির সক্ষমতা যাচাই করে আশাব্যঞ্জক ফল পেয়েছেন একদল গবেষক। স্পেস ডট কম বলছে, চ্যাটজিপিটির মতো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের কার্যকারিতা যাচাই করতে সম্প্রতি গবেষকেরা একটি সিমুলেশন পরিচালনা করেন। সেই সিমুলেশনে সফলভাবে মহাকাশযান পরিচালনা করেছে চ্যাটজিপিটি। এর ফলে ভবিষ্যতে স্বয়ংক্রিয় মহাকাশ অভিযানে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহারে সম্ভাবনা আরও জোরালো হয়েছে। গবেষণার শুরুতে চ্যাটজিপিটিকে একটি নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়। এরপর মডেলটি একের পর এক পরিস্থিতিতে দ্রুত ও কার্যকর সাড়া দিতে থাকে। পুরো সিমুলেশন পরীক্ষায় চ্যাটজিপিটির সক্ষমতা ছিল বেশ স্থিতিশীল ও নির্ভরযোগ্য। গবেষকদের ধারণা, কৃত্রিম বুদ্ধিমত্তার প্রাথমিক সক্ষমতা যাচাইয়ের জন্য এটি একটি কার্যকর পরীক্ষাগার হিসেবে কাজ করেছে। বিশেষজ্ঞদের মতে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে শুধু দূর মহাকাশ অভিযানে সুবিধা মিলবে তা নয়, এটি পৃথিবীর কক্ষপথে থাকা অসংখ্য উপগ্রহ পরিচালনার ক্ষেত্রেও কার্যকর হতে পারে। তবে তারা সতর্ক করে বলেছেন, এখনও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি নির্ভর বিভিন্ন চ্যাটবট বাস্তব অভিযানে প্রয়োগের উপযোগী হয়ে ওঠেনি। ভবিষ্যতে এর ব্যবহার যেন নিরাপদ ও বিশ্বাসযোগ্য হয়, সেজন্য এখনই নৈতিকতা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা বিষয়ক দিকগুলো নিয়ে কাজ করা জরুরি। Syed Nowshad, Bijoy T V, news desk.